যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা তারা সবাই যুক্ত হয়ে যান। আমি নড়াইলের ছেলে, কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে একটু কথা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি আসলে একবারে নতুন আপনাদের মাঝে। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আসবেন। Masrul Islam, অবশ্যই যার ভালো লাগে একটু সাপোর্ট করে আসবেন। আমি আপনাদের কাছে একদম নতুন, আর নতুনের পাশে সবসময় নতুনরাই থাকে, এটাই স্বাভাবিক। যারা ইউজার, বড় ইউজার ভাই ব্রাদার আমাদের, তাদের জন্য শুভকামনা রইল, আর আমাদের জন্য তার জন্য দোয়া করে আমরা যেন তাদের মতন আস্তে আস্তে করে বড় হতে পারি। একটা সেকেন্ড লাগে না রে ভালোবাসতে, একটা মিনিট লাগে না রে কাছে আসতে। অবশ্যই যারা আমার লাইভে যুক্ত হবেন ডবল একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং স্ক্রিনে ডবল ক্লিক করবেন। আর যেহেতু রাত যেহেতু গভীর, মানে রাত 11টা বেজে গেছে, কারণ আসলে আমরা রাত্রে কথা বললে আপনারা আমার মিষ্টি কথা শোনা যায়। আর কারণ এখন হলো শীতের কাল, শীতের কনকনে শীতের মানুষ ঘুমিয়ে পড়ে একজন আরেকজনের সাথেই গল্প করবে, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। Thank you so much. আমার একটা ভাই লাইভে যুক্ত হয়ে গেছে। ভাই কি কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। এই আপনাদের সাথেই আড্ডা মারতেছি, যদি আপনারা আমার সাথে থাকেন। আসলে নিয়ম মতন করে আসা হয় না, কারণ ডিউটির তাপমাত্রা আগে 6টায় 7টায় শেষ হয়ে যেত, এখন 10টা 9টায় শেষ হয়, তাহলে কখন আসবো? তা যাই হোক, চেষ্টা করব। সবসময় তো একরকমের থাকবে না ডিউটি। এই ডিউটির ফাঁকেই আপনাদেরকে বিনোদন দিই আমি। দেখ সবসময় আমার পাশে থাকবেন, আর অবশ্যই আইডিতে একটু ডবল ক্লিক করবেন, ভাইয়ের মতন সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অবশ্যই অ্যান্সার দেবো আমি, প্রত্যেকটা কমেন্টের আমি উত্তর দেব। চলে আসলাম আমি। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি নতুন, তারপর আপনারা আমার পাশে আছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন আমার ভিডিওতে, অনেক মানে আমি সন্তুষ্ট আর কি, কিন্তু আর একটু ভালোবাসা চাই আপনাদের। আমার লাইভের মাধ্যমে আপনাদেরকে আর একটা কথাই বলতে চাই যে আপনাদের যে ভালোবাসা, এই ভালোবাসাটা আর একটু আমার জন্য দিলে আমার জন্য অনেক উপকার হতে হবে। ভাই কেমন আছেন? চিনতে পারছেন?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি। অবশ্যই আপনার সাথে কি আমার দেখা হয়েছে? একটু পরিচয় দিলে খুশি হব, হয়তো অনেক সময় দেখা হতে পারে। আমার যেহেতু টিকটকের একটা অ্যাকাউন্ট আছে, অনেক লোক ওইদিকে চেনে। আমার টিকটক বাইডিটাতে এতে দেওয়া আছে লিঙ্ক। একটু পরিচয় দিন ভাইয়া, অনেক খুশি হব আর কি। যেহেতু আমি নতুন, হয়তো বা অনেক মানুষই অনেক কথা থাকতে পারে, কারণ আমি তো আসলে সব অনেক কিছু বুঝি না। কায়ুম শেখ, ও আচ্ছা আচ্ছা, আমি ভাই ওটাই বুঝতে পারছি। মানে আসলে আপনি বন্ধু, তুমি যে আমাকে ওই লাইভে বলছো, ওটা আসলে নেটওয়ার্কের সমস্যা না, আসলে আমার সেটার কি জন্য হয়েছে কালকে আইটিতে দেখাবো দেই কি সমস্যা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, তুমি যে আমার এখানে চলে আসছো। আমি দেখলাম ওইটাকে ক্যান্সেল করে এটাকে দিয়ে 2-3 আধা ঘন্টা 1 ঘন্টা করতে পারি কিনা, কারণ এটা তো আমার বেশি আমি শ্রম দিই। হ্যাঁ যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে যে আমার দুটো জায়গায় তুমি অ্যাটেন্ড করছো। তা কি অবস্থা ভাইয়া, কই আছো এখন? রাতে ডিনার হইছে? কি রান্না করছিল? আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নাকা সঙ্গের সাথী, সঙ্গে নাকি যাবি, আমি মরে যাব। বাসায়, thank you. বাসায় না আসলে রাত শীতের রাত তো অনেক মানুষ ঘুমিয়ে পড়ে, স্বাভাবিক। আর ঢাকা শহরে যারা আছে তারা তো একটু ওই যে শীত বোঝে না আসলে। ঢাকা দেখো কোনো শীত নাই, যে বসে আছি, আমার কাছে মনে হচ্ছে গরম, ফ্যান চললে ভালো লাগতো। কিন্তু আসলে দুঃখের বিষয়, আমার এখানে ফ্যানটা আসলে নষ্ট হয়ে গেছে, তাহলে ফ্যান ছাড়তাম। ঠান্ডা লেগে গেছে রে ক্যাম ভাই, ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া শেষ করছেন? হ্যাঁ ভাই, আপনি কি খাওয়া দাওয়া শেষ করছেন? হ্যাঁ, সাদা খাওয়া দাওয়া শেষ করে আমি লাইভে আসছি। খালি দুধ খাইছিলাম না, দুধটা খেলাম। হ্যাঁ, আর এমনি খাওয়া দাওয়া শেষ ইনশাল্লাহ। আপনার কি অবস্থা, খাওয়া দাওয়া করছেন তো?
কই আমার ভালোবাসার মানুষগুলো যারা আমাকে সারা দিন সাপোর্ট করে, সেই মানুষগুলো এখন অবশ্য গভীর রাত হয়তো বা ঘুমিয়ে পড়ছেন, কিন্তু ভাইয়ের সাথে না দেখা করে ঘুমিয়ে পড়লে হবে না। সবাইকে আমি চাচ্ছি যে বিয়ে শাদী করাই দেবো। হ্যাঁ, আপনাদের বিয়ে করাই দিলে আমি বরযাত্রী যাইতে পারবো। জি ভাই, খাওয়া দাওয়া শেষ করছি, thank you ভাইয়া, ভালো হয়েছে। খাওয়া দাওয়া ঠিক মতন করবেন, নিয়ম মতন করবেন, শরীর ভালো থাকবে, ঠিক আছে? হ্যাঁ বন্ধু, কিন্তু আমার আসলে ইনশাল্লাহ ভালোই বর্তমান। আমি আসলে এটা একটু লাইভ কম আসছি, এটা আমি বোকামি করছি, কিন্তু ইনশাল্লাহ এখন থেকে রেগুলার পাবা, রেগুলার থাকবো, সবসময় রাত্রে আসবো, কারণ সবাই তো চাকরি করে, বোঝো নাই, তুমি তো বুঝতেছোই। আজকেও আমার জানো 8টা 7টা বাজে শেষ হওয়ার কথা, অথচ সেই ডিউটি শেষ হয়েছে রাত 9:30টায়, 10টায়, 10 মিনিট থাকতে আমি 10টায় সেই কটা খাওয়া দাওয়া করেই লাইভে যুক্ত হয়েছি 10:30টায়। আর একটা নতুন ভাই জয়েন্ট হয়ে গেছে, thank you so much ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করে অবশ্যই যাবেন, কারণ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি বসে আছি নড়াইলের ছেলে ডিজে মাসুল, চমৎকার, thank you so much বন্ধু। বন্ধু এটা তো আসলে নতুন, আস্তে আস্তে সবারই মন জয় করব। কয় না যে ধৈর্যর ফল একদিন মিষ্টি হবেই, অবশ্যই, আজ হোক কাল আসবেই। সব ভালোবাসার মানুষ একদিন আমাকে বলবে ভাই কি অবস্থা, কোথায় আছেন, কি অবস্থা। সবাই ভালোবাসা আসলে লেগে থাকলেই সম্ভব। ওই কয় না যে রেগে গেলেন তো হেরে গেলেন, ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, thank you. লাইভে আসার কারণ কি? লাইভে আসার কারণ এই মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য, মানুষের মনের কথাগুলো শোনার জন্য, বা আমার মনের কথাগুলো তাদের কাছে বলার জন্য, বন্ধু, তারপরে ভালোবাসার সুখ দুঃখ কথা বলার জন্য। যার গার্লফ্রেন্ড নাই তাকে দিয়ে দিয়া একটা গার্লফ্রেন্ড, যার বয়ফ্রেন্ড নাই মিলেই দিয়া, যদি কেউ ই থাকে। বুঝতে পারছি কে আসছে। আচ্ছা, আমি তো বুঝতেছি না লাইভে আসার কারণ, তাহলে আপনি যেহেতু প্রশ্ন করছেন, আপনার কাছে আমার একটা আনসার দেওয়া থাকলো যে আসলে আমি লাইভে এসে কি কোনো লাইভে আসছি কোনো সমস্যা বা কি, এটা জানতে চাচ্ছি আপনার কাছে। অবশ্যই কমেন্ট আপনি লিখে যাবেন ভাই।
মতো বিদায় নিলাম, আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। Thank you so much. কেমন এক সময় দিছো, ঠিক আছে ভাইয়া, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দোয়া করে তুমি সবসময় ভালো থাকো ইনশাল্লাহ। ঢাকা আসলে অবশ্যই বনানি রং চার দাঁত না, দুধ চার দাঁত দিলাম, আর নয় তার থেকে বেশি ভালোবাসা নিলে কফি খার দাঁত থাকলো। ওকে, অবশ্যই বনানি আসলে একটা নক দেওয়া সবাইকে, সে সাথে আমার বন্ধুর সাথে সবাইকে আমার বনানি আসার সবাইকে দাওয়াত দিলাম। রং চাখার। ওকে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই, আপনি কি জব করেন? আমি ভাইয়া ড্রাইভিং জব করি, আমি একজন ড্রাইভার। দাঁত রইল, কবুল করলাম। Thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাকে দাঁত কবুল করার জন্য। কারণ অতিথি বাড়ি না আসলে ভালো মন্দ খাওয়া যায় না, তা আপনি না আসলে আমি ভালো মন্দ খেতে পারতেছি না। সে সাথে আমার এই ভাইটিকেও দাওয়াত দিলাম। ভাই আপনি কি জব করেন? আমার জবের কথা তো আপনাকে বলছি, কারণ আমি অনেক মানুষ অনেক কিছু লোকায়, আমার লোকানোর কিছু নাই। কারণ যে কর্ম দিয়ে আমার জীবন চলতেছে, আমার সংসার চলতেছে, আমার পরিবার চলতেছে, সেটা আমি অহংকারের সাথেই বলতে চাই। কারণ আমি সবচেয়ে বড় কারণ আমি চুরি করি না, চাকরি করে খাই, সেটা ছোট হোক আর বড় হোক, সেটা হোক সিকিউরিটির চাকরি হোক, ভ্যান চালান হোক, রিক্সা, যাই হোক, আমি কর্ম করে আমার সংসার চালাই। আশা করি আপনি আমার কথা বুঝতে পারছেন। আপনার জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আর লাইভ আসার কারণ হচ্ছে হলো, আসলে লাইভ করলে একজন আর একজনের সাথে পরিচিত হয়, আইডির যতটুক লাভ হয় তার থেকে আমি মনে করি আমার বেশি লাভ হয়। সেটা আসলে আমি যাদেরকে চিনি না, অনেক মানুষ আছে দেখছে যে হয়তো ভিডিও দেখতে দেখতে আমার লাইভটা তার সামনে পড়লো, যেমন আমরা যেরকম করি, হয়তো আমরা ভিডিও দেখতে গিয়ে লাইভ আসি, তখন আমরা তার লাইভে ক্লিক করি, ঢুকি, কমেন্ট করে আসি যে আপনার লাইভে জয়েন্ট হলাম আমি অমুক জায়গা থেকে। তা ঠিক আপনারা এইভাবে পরিচয় হলে একটা সময় দেখা যাচ্ছে যে আপনি আশেপাশে থাকতে পারেন, আমার দেখা সাক্ষাৎ হলো, একটু চা বিনিময় হলো, দুটো কথা হলো, এটাই। এখন আপনি কি জন্য আমাকে প্রশ্ন করছেন এটা আপনার ভিতরে জানি না। যাই হোক, আর ভালোবাসার মানুষগুলো একে একে করে ভালোই আসতেছে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় আমি নড়াইলের কিং সবসময় আছি এবং থাকবো।
ও মাই গড, বাবা, মশাই কামড়ায় ভাই টাকা না নিয়ে চলে যায়, মশাই কামড়ায় ভাই টাকা না নিয়ে চলে যায়। আর ডাক্তারে কয় ফুটো দেওয়ার আগে টাকা দাও। দুটো জিনিস দুটো পার্থক্য, ওটাও উহ এটাও উহ, ব্যথা কলম সমান, কিন্তু ও টাকা নেয়, এ টাকা নেয় না। রে লা লে লা লা লে লা লে লা লা লে লে লা লে লা। ভাইয়া রাত বেশি হয়নি, রাত মাত্র বাজে 11টা 11। এটা কোনো ব্যাপারই না রাতে ঢাকা শহরে। ঢাকা শহরে যারা আমার বন্ধু বান্ধবী আছো সবাই তাড়াতাড়ি চলে আসো আমার লাইভে। নড়াইলের কিং। দুঃখের বিষয় আমার বন্ধু দেলোয়ার ভাই লাইভে নাই, এটা আসলে দিনাজ। তারপরে আর একটা বন্ধু আছে আমার গাইবান্ধা, পিয়াসের মামু। বন্ধু তোমাকে খুব মিস করতেছি। যদি আমার অবশ্যই লাইভটা দেখো, সামনে আসে অবশ্যই একটা কমেন্ট করবা। সবাই একটু যারা যারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই একটু ডবল ক্লিক করবেন, স্ক্রিনে ডবল ক্লিক করে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব এবং সাপোর্ট করে আসবো। উফ ভাই পাও লেগে গেছে। লা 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 লা। সুখের সেদিন গুলি মনে পড়ে, ভালোবাসার সেই গান। লা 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 লা। আমরা হইলাম বাইদা জাতি, জাগায় জাগায় থাকি, বউ বেটিরা কাজ করতে যাই, আমরা ঘরে থাকি, আমরা পোলা মাইয়া রাখি। ফুলমতি রে চামেলি রে আয়, বড় বড় সেমরিয়া সব জুতো পেয়ে যায়। ভালোবাসার মানুষগুলো কি ঘুমিয়ে পড়ছেন? আমি বললাম আপনাদের মাঝে এখনো আছি, আমি নড়াইলের কিং। যারা যারা অবশ্যই আমার লাইভে যুক্ত হন নাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং স্ক্রিন ডবল ক্লিক করে সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। অবশ্যই আপনার কমেন্ট ধরে আমি নড়াইলের কিং চলে আসবো আপনার আইডি থেকে, ঘুরে আসবো আর আপনাকে দাওয়াত দিয়ে আসবো। তাই দেরি না করে সবাই লাইভে যুক্ত হয়ে যান, অবশ্যই ভালো লাগবে। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার ভাবে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন, কমেন্ট করতে ভুলবেন না। এই আর কি।
নজরে নজরে শেষ হয়ে গেলাম। আমরা হইলাম বাইদা জাতি, জাগায় জাগায় থাকি, বউ বেটিরা কাজ করতে যায়, আমরা ঘরে থাকি। আমরা পোলা মাইয়া রাখি, ফুলমতি রে চামেলি রে, আয়না তোরা আই, আজি গাব ধরিতে যাব রে। বন্ধুরা, গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। কই আমার ভালোবাসার মানুষগুলো কোথায় গেলা গো, তাড়াতাড়ি কমেন্ট করে কও না পাশে গো। হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি। হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি। আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, আমি ভালোবাসি। হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি। ও আমার ভালোবাসার মানুষগুলো, উকি ঝুঁকি দিয়ে যাও না কেন, আমি বসে আছি তোমাদের কমেন্টের জন্যে। উত্তর দিয়ে যাব তবে আমি, উত্তর দিয়ে যাব তবে আমি। তাড়াতাড়ি আসো গো সুন্দরী বন্ধুরা, সুন্দর সুন্দর কমেন্ট করে থাকো পাশে গিয়া। আমি না হলে চলে যাব, কষ্টে পাবে তোমরা, আমি এই কারণে যাইতেছি না। ও ও ও ও ও ও ও ও ও ও। হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি। হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি। আমি তোমাকে বড় বেশি ভালোবাসি, ও ভালোবাসি।
এই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পাই নাকি নুপুর পরেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে আমায়, বোরকা পরা মেয়ে পাগল করেছে। আহ, হৃদয় আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমারে দেখি। বুঝতে পারছি সব ভালোবাসার মানুষগুলো ঘুমিয়ে পড়ছেন, যেহেতু রাত গভীর, শীত রাত। যারা এখনো কম্বল তলে বসে আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে এবং স্ক্রিনে ডাবল ক্লিক করে ভাইটির পাশে থাকবেন, অবশ্যই খুশি হব। অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে আসবো। আপনাদের যেরকম ঘুম পাচ্ছে, আমার তো ঘুম পাচ্ছে, তবুও আপনাদের পাশে থাকি কেন জানেন? ভালোবাসার টানে, মহাব্বতে। লা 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 লা। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে, যদি হয় ধরে থাকো যদি আনা ধরে, এই গান আমি গেয়ে যাব। Hello hello, hi, thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে অনেকক্ষণ পরে আপনার একটা কমেন্ট করলাম, ভালো লাগলো আসলে। Thank you so much. এরকম ভালোবাসার মানুষগুলো আস্তে আস্তে হবে, ধৈর্যের ফল আল্লাহ মিষ্টি হয়, সেটা সব সবাই আমি মানি এবং জানি, সবাই মানেন। আসলে এক সময় আসবে এক সময় যাবে, এটাই স্বাভাবিক। তা অবশ্যই যদি আমার লাইফটা আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, এবং আমি সবসময় আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। তাহলে হয়তো হবে কি, আপনারা ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমার আইডিতে ঢুকে ঘুরে আসবেন, সবাইকে দাওয়াত দিয়ে দিলাম। আমার আইডিতে ঘোরার জন্য সবাইকে দাওয়াত দিলাম। অবশ্যই আপনাদের আমার আইডিতে ঘুরলে আপনাদেরকে ভালো লাগবে। আর আমি একদমই নতুন, নতুনের পাশে সবসময় নতুনই থাকে, এটাই স্বাভাবিক। আমি সেই নতুন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আজকে আমার পেছনে থাকবেন, আপনার পেছনে আমি থাকবো, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা থাকতে হলে সুন্দর একটা কমেন্ট করতে হবে। সেই কমেন্ট ধরে আপনার লাইভে আমি সবসময় যুক্ত হয়ে থাকবো ইনশাল্লাহ। আর সবসময় একটু কমেন্টে লিখে যাবেন এবং লাইভে বলবেন যে আমি অমুক টাইমে লাইভে আসবো ইনশাল্লাহ। আমার লাইভ বেশিরভাগই 9টা থেকে 10টার ভিতরে চলে আসবো। আজকে একটু দেরি হয়েছে, কারণ আমি ডিউটি শেষ করতে আমার একটু লেট হয়েছে, এই কারণে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং সরি।
বসে আছি আপনাদের মাঝে, দেখি ভালোবাসার মানুষ এক এক করে আসতেছে, আসবে আরো। ও যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু ডবল ক্লিক করে সুন্দর একটা কমেন্ট করে এই ভাইটির পাশে থাকেন। আপনাদের একটা ছোট ভাই হিসেবে একটু লাইক কমেন্ট করে দেন প্লিজ প্লিজ প্লিজ। আমি কি বলবো, আমার একটু ঘুম আসতেছে, সারাদিন আসলে ডিউটি করে একটু রাত্রে ঘুমাবো, তারপরও না ঘুমিয়ে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য আপনাদের সাথে রয়েছি। আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্টগুলো উত্তর দিলে আমার ঘুমটা আসবে না, কিন্তু আপনারা উত্তর দিচ্ছেন না বলে আমার ঘুম আসছে। হৃদয়ে আমার হয়েছে কি, যেদিকে তাকাই সুন্দরী রে দেখি, আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি। কে কে ভালোবাসেন অবশ্যই একটু কমেন্টে লিখে দেবেন। আর আমার ভিডিও, আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন প্লিজ একটু কমেন্টে লেখা যায় না, অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন। আমার বন্ধুকে খুব মিস করলাম, আমার বন্ধু তোমাকে অনেক মিস করলাম, তুমি আজকে আমার লাইভে যুক্ত হও নাই, ইনশাল্লাহ সামনেবার থাকবা আশা করি। আর যদি সম্ভব হয় আমার লাইভটা অবশ্যই শেয়ার করবেন, যারা যারা আমার লাইভটা শেয়ার করবেন অবশ্যই আমি অনেক খুশি হব, কারণ আমার কিছু নতুন বন্ধু বান্ধবী যুক্ত হবে আমার ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে আসবেন, এটা কখনো ভুলবেন না। অন্ততপক্ষে আমার ইউটিউব চ্যানেলে ঘুরে লাগলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হয়, একটু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, কারণ দর্শকের জোয়ারে কলাম যারা গান বাজনা নিয়ে সবসময় কাজ করে তাদের কলাম আকর্ষণ বাড়ে, এটাই স্বাভাবিক। আসলে আপনাদের ভালোবাসা আমি যত পাবো তত আমার ভিতরে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি চেষ্টা করি, যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। ঠিক আছে, একটু এক মিনিট পান খেয়ে আসি, ততক্ষণ আপনারা দেখতে তাহলে থাকেন আমাদের লাইভটি। ওরে আমার মাথা শেষ।
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন অবশ্যই একটু কমেন্ট করেন। আপনাদের ভালোবাসার মানুষ আমি নড়াইলের কিং, আপনাদের মাঝে আমি উপস্থিত। তাই যে যেখানে আছেন না কেন চলে আসেন, প্লিজ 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 প্লিজ। কি আসবেন না? অবশ্যই আসবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। Thank you বন্ধুরা, যেহেতু রাত হয়ে গেছে আজকের মতো এখানেই সমাপ্তি। আমার শরীরটা ভালো লাগতেছে না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে Masrul Islam. আজকের মতন এখানেই সমাপ্তি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিদায় আমার হয়ে।